নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আর আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে আজকে আপনাদের কাছে আবার ফিরে এসেছি অনেক কালেকশন নিয়ে। মাঝখানে অনেকদিন ভিডিও বন্ধ ছিল, তার বিশেষ কারণের জন্য ভিডিও আসতে পারছিল না কন্টিনিউ, তার জন্য আপনাদের সরি বলতে চাই। কিন্তু এবার থেকে চেষ্টা করবো ভিডিও কন্টিনিউ আনার এবং আপনাদের কন্টিনিউ পায়রা দেখানোর চেষ্টা করব। তো আসুন আজকে আপনাদের পরপর করে পায়রা দেখাই। আজকে অনেক ধরনের গিরিবাজ ম্যাড্রাস জোড়া আছে, তার উপর থেকে সিঙ্গেলও অনেকগুলো পায়রা আছে, সব ভালো ভালো এ ওয়ান কোয়ালিটির পায়রা, যেগুলোকে বলা হয় পুরো একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা। পায়রা দেখে আপনাদের মন ভরে যাবে। আর দেখে যদি পছন্দ হয় স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে আমার, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনারা হোয়াটসঅ্যাপে আগে ছবি পাঠাবেন, যদি পায়রা থাকে আপনারা যোগাযোগ করে সেই পায়রা তখন পারচেস করতে পারেন। কিছু অ্যাডভান্স করে দেবেন, অ্যাডভান্স করার পর দুদিনের ভেতরে এসে পায়রা আপনাদের নিয়ে যেতে হবে। আর লোকেশন হলো শ্রীরামপুর। শ্রীরামপুর যারা ব্যান্ডেল বা হাওড়ার দিক থেকে আসতে চান তারা ব্যান্ডেল হাওড়া পুরো মাঝখানে স্টেশন হলো শ্রীরামপুর, ওখানে নামবেন। যারা ব্যারাকপুর আস ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুরে লঞ্চ পার করলেই শ্রীরামপুর এসে আপনারা ফোনে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। তো আসুন বেশি কথা না বলে আজকে আপনাদের কালেকশন আমরা নিজেদের দেখাতে চালু করি। খুব সুন্দর সুন্দর পায়রা আছে, তো ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন, ভিডিও কোথায় স্কিপ করবেন না। তো আজকে সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে চলে এসেছে একটি কালাঙ্কা জিরিয়া জোড়া, খুব সুন্দর একটি জোড়া আছে। তো আসুন আপনাদের জোড়াটিকে দেখাচ্ছি। জাস্ট জোড়ার কালেকশন আপনারা, জাস্ট জোড়ার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর জোড়া। এটি নর এবং এটি মাদা, খুব সুন্দর একটি পেয়ার আছে। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পুরো সেট পেয়ার একদম, যাকে বলা হয় পুরো সেট একদম, যেমনি নর সেমনি মাদা আছে। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখে নিতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। আসুন আপনাদের এক একটি করে ধরে আমরা দেখাচ্ছি। সবার থেকে আগে নরের আপনাদের চোখ দেখাই। গ্রিন চোখের ওপর নর আছে, ভালো করে বোঝা যাচ্ছে না, তাও আপনাদের দেখাচ্ছি। গ্রিন চোখের ওপর, গ্রিন চোখের কালাঙ্কা যাকে বলা হয় সেমনি চোখের কালাঙ্কা পায়রা আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর নর পায়রা আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ, ল্যাজ একদম খুলবে না। পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই, পুরো একদম অ্যাক্টিভ পায়রা আছে। পায়রা একদম ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। যেমনি নরের চোখ সেমনি মাদির চোখ, জাস্ট ওয়াও কোয়ালিটি যাকে বলা হয় একদম, একটু এদিক ওদিক হবে না, যেমনি নর সেমনি মাদি। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পায়রা জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখুন, অসাধারণ চোখ যাকে বলা হয়, খুব সুন্দর চোখের পায়রা। পায়রা জাস্ট চোখের কোয়ালিটি আপনাদের দেখাই, বিভৎস চোখ। পায়রার ফেদার কাটা আছে, তাও লাস্টে এই তিনটে ডানা দেখতে পারেন, পুরো ছুরির মতো একদম বেরিয়ে আছে। ডানার কোয়ালিটি দেখেই আপনারা বুঝতে পারবেন কীরকম ওড়ানের পায়রা, খুব সুন্দর একদম কোয়ালিটি যাকে বলা হয়। পায়রার ল্যাজ পুরো বন্ধ, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখুন, আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে, জাস্ট স্ট্যান্ডিং পায়রা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। এই সামনেরটা নর এবং পিছনেরটা মাদা আছে। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা পায়রা, স্ট্যান্ডিং দেখুন, বিভৎস কোয়ালিটির পায়রা। গেট আপ দেখলেই বোঝা যাচ্ছে কি অসাধারণ জিনিস। জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন পায়রার, খুব সুন্দর পায়রা। যেমনি নর একদম সেমনি মাদা, পুরো সেট পেয়ার আছে, গ্রিন চোখের কালাঙ্কা পেয়ার। এই জোড়াটির দাম রেখেছি শুধু মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা এমনি গ্রিন চোখের কালাঙ্কা পেয়ার পেয়ে যাবেন শুধু মাত্র নশো টাকা। জাস্ট আপনারা পায়রার স্ট্যান্ডিং এবং গেট গেট আপটা দেখতে পারেন, মাত্র নশো টাকা এমনি জিরিয়া পেয়ার, কালাঙ্কা জিরিয়া পেয়ার মাত্র নশো টাকা। যেমনি নর দারুণ সেমনি মাদিও খুব সুন্দর পায়রা, ভালো বাচ্চা এদের ওড়ানো দেবে, ভালো রেজাল্টও করবে, মাত্র নশো টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি সবুজ ম্যাড্রাস পেয়ার। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, বিভৎস পায়রা। জাস্ট নরের এবং মাদির আপনারা গেট আপটা দেখেই বুঝতে পারবেন কি জিনিস আছে। এটি হলো নর এবং এটি হলো মাদা। আসুন আপনাদের আগে নরটিকে আমরা দেখাই। সবার থেকে আগে আপনাদের নরটিকে দেখাই। নরটা পেঁচামুখো পায়রা এবং ডবল পট্টির পায়রা। পায়রা জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। জাস্ট পায়রা চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, লাইট চোখের উপর পায়রা আছে, পায়রা ফেদার কাটা আছে এবং লেজও কাটা আছে। বাচ্চা তুলেছিল বলে পায়রা একটু হালকা হয়ে গেছিলো, কিন্তু এখন পুরো ফিট আছে। পায়রা গেট আপটা আপনারা দেখুন, খুব সুন্দর পায়রা, গেট আপ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং এই নরের বাচ্চা গরমে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা কোনো ব্যাপারই নেই, নর্মালি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে নরের বাচ্চা। খুব সুন্দর নর, জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন। আসুন আপনাদের মাদিটি দেখাই। এরপর আপনাদের মাদির চোখ দেখানো হচ্ছে, জাস্ট মাদির চোখটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর মাদি এবং এইবারের গরমে ভালো দম করা পায়রা আছে। জাস্ট মাদির চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, শর্ট সাইজের একদম মাদি আছে। মাদির ফেদার কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর ফেদার, একদম ফাইন ফেদার আছে। পায়রার ল্যাস দেখাই আপনাদের, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। সেকেন্ড জোড়াটিকে ছেড়ে দেখানো হচ্ছে, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, একদম ওয়াও কালেকশন যাকে বলা হয়। খুব সুন্দর একটি পেয়ার আছে, পুরো নর্মাল একদম পেয়ার। পায়রা ডিম দেওয়ার জন্য পুরো একদম রেডি হয়ে গেছে। পায়রা আপনারা জোড়া একসাথে রাখলেই পায়রা কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করতে চালু করে দেবে। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা, যেরকম স্ট্যান্ডিং সেরকমই চোখ। এদের বাচ্চা খুব ভালো দম করবে, নটটার প্রত্যেক বাচ্চা গরমে খুব ভালো দম করে এবং মাদি তো নিজেই গরমে ওড়ানো পায়রা। পায়রা জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র আটশো টাকা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, শুধুমাত্র আটশো টাকা এত সুন্দর জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র আটশো টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন আমরা এরপরে জোড়াটিকে দেখাই। এরপরে তৃতীয় নম্বর জোড়া আমরা একটি ফুলশিলা জোড়া আনলাম। আপনাদের অনেক বন্ধুদেরই ডিমান্ড ছিল, দাদা ফুলশিলা জোড়া আনুন, ভালো ফুলশিলা পেয়ার। তো আজকে ফুলশিলা একটি পেয়ার আনা হলো। জাস্ট আপনারা পেয়ার কোয়ালিটি দেখে নিতে পারেন। জাস্ট আপনারা জোড়াটির কোয়ালিটি দেখতে পারেন। খুব অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। এটি নর এবং এটি মাদা। জাস্ট আপনারা পায়রাগুলিকে দেখুন। আসুন আপনাদের এক একটি করে ধরে দেখাচ্ছি। লাল ফুলের ফুলশিলা নর পায়রা, জাস্ট পায়রার চোখ আপনারা দেখুন, লাইট চোখের ওপর, খুব সুন্দর চোখ পায়রার। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই পুরো বন্ধ, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। মাদিরটিও লাল ফুলের মাদি পায়রা, ফুলশিলা ম্যাড্রাস। মাদির চোখ আপনাদের দেখাই, লাইটের ওপর চোখ আছে। পায়রা এবার ওড়ানো পায়রা, শীতে এ গরমে ওড়ানো পায়রা, এই সিজনেরই পায়রা আছে। পায়রা ফেদার দেখাই আপনাদের, পায়রা ল্যাজ দেখাই, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। আসুন আপনাদের ছেড়ে দেখাই পায়রাটিকে। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, হাতে থাকতে চাইছে না, পুরো একদম অ্যাক্টিভ পায়রা আছে, পুরো একদম ফ্রেশ পায়রা যাকে বলা হয়। কোনো রোগ ভোগ আমাদের কাছে পাবেন না, পুরো একদম ওকে জিনিস পাবেন। শুধু পায়রা একটু ময়লা হয়ে গেছে বলে শুধু দেখতে খারাপ লাগছে, কিন্তু আপনারা পায়রার গেট আপ এবং স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছেন কি জিনিস পায়রা। এই ফুলশিলা জোড়ার দাম রেখেছি শুধুমাত্র সাড়ে সাতশো টাকা। মাত্র সাড়ে সাতশো টাকা আপনাদের এত সুন্দর কোয়ালিটির ফুলশিলা পেয়ার পেয়ে যাবেন শুধুমাত্র সাড়ে সাতশো টাকায়। লাল ফুলের ফুলশিলা আছে, আপনারা যখন নেবেন এসে দেখে পায়রা অবশ্যই নেবেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা মাত্র সাড়ে সাতশো টাকা। এত কমে, এত সস্তায়, এত ভালো কোয়ালিটির পায়রা আপনারা কোথাও পাবেন না, কোথাও না, শুধুমাত্র অলোক ভাইয়ের কাছে এবং অলোক পেটস ওয়ার্ল্ডে। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো আসুন আপনাদের এর পরের পায়রাটিকে আমরা দেখাই।
এরপরে আসুন আপনাদের কিছু গিরিবাজের কালেকশন দেখাই। আজকে ভালো ভালো কোয়ালিটির গিরিবাজ এসেছে। তো খুব সবার থেকেই আগে আমরা নিয়ে এসেছি একটি লালশিলা পেয়ার। তো আপনারা জাস্ট পেয়ারের কোয়ালিটি দেখতে পারেন, নরের জাস্ট গেট আপটা আপনারা দেখতে পারেন এবং সাইজটা দেখতে পারেন। পুরো জোড়া একদম ডিম তারায় আছে, মাদিটিকে কন্টিনিউ মেরে যাচ্ছে ডিম তারার জন্য। জাস্ট নরের সাইজ দেখতে পারেন এবং মাদিরও সাইজ দেখতে পারেন। তো আসুন আপনাদের আগে নটটিকে আমরা ধরে দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা আছে, ওল্ড জেনারেশনের গিরিবাজ যাকে বলা হয়। আসুন নটটিকে আগে দেখাই। নরের চোখ আপনারা দেখতে পারেন, পাথরের ওপর কোণে লাল দানা পুরো ভর্তি, ওল্ড জেনারেশনের পায়রা, লালশিলা পায়রা আছে, গলা লাল এবং লেজ লাল। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে পুরোনো জেনারেশনের, বড় সাইজের পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার লেজ দেখাই, পায়রার সাইজ আপনারা দেখতে পারেন, এক হাতের থেকেও তিন থেকে চার আঙুল বড় সাইজ। পায়রার সাইজ আপনারা শুধু দেখুন, খুব বড় সাইজের পায়রা আছে। এটি হলো নটটা। এবার আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখ আপনাদের দেখাচ্ছি, জাস্ট মাদির চোখটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ আছে। যেমনি নর বিভৎস সেমনি মাদি পুরো সেট পেয়ার আছে, একদম ডিম বাচ্চার জন্য পুরো রেডি পায়রা, একদম পুরো জোড়া আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। ওর লেজ লালের ওপর আছে, লেজ কালোর ওপর আছে। আমাদের চ্যানেলে যা হয় একদম ওপেন দেখিয়ে বিক্রি করা হয়। পায়রার স্ট্যান্ডিং দেখতে পারেন, সেসব বিউটিটা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে এবং স্ট্যান্ডিংটা দেখাই। জোয়াটিকে আপনাদের দেখাচ্ছি, জাস্ট জোয়াটি দেখতে পারেন, পুরো গরম একদম নর, পুরো একদম ডিম তারায় আছে, পায়রাটিকে কন্টিনিউ মেরে যাচ্ছে। আপনারা দেখুন, যেও নিয়ে যাবে ডিম বাচ্চার জন্য পুরো রেডি পায়রা, একদম নিয়ে গিয়ে জোড়াতে বসিয়ে দিতে পারে। আপনারা দেখতে পারেন জোড়াটি খুব সুন্দর কোয়ালিটির জিনিস, খুব সুন্দর পায়রা। পায়রা জাস্ট দেখতে পারেন দুটোই পুরো গরম পায়রা এবং ডিম তারাই আছে, কিছুদিনের মধ্যেই মাদি ডিম দিয়ে দেবে। এই গিরিবাজ জোড়ার দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। মাত্র নশো টাকায় এমনি বড় সাইজের নর এবং এমনি মাদি পেয়ে যাবেন শুধুমাত্র নশো টাকায়। এমনি ডিম তারার পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার, পায়রা কন্টিনিউ ডিম তারা আছে, কাছে আনলেই মারপিট করছে, মারপিট করছে মানে মাদিটিকে ডিম তারার জন্য ঠোকরাচ্ছে, পুরো মস্তিতে আছে পায়রা, পুরো গরম জোড়া, মাত্র নশো টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন এত সুন্দর কোয়ালিটির পায়রা নিতে গেলে, এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই।
এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কাগজি পায়রা। পায়রা কাগজি পায়রা দেখতে পারেন জোড়াটিকে আপনারা, খুব সুন্দর জোড়া। আজকে যা পায়রা আছে পুরো পুরোনো জেনারেশনের পায়রা এবং খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। আর দামও তো আমার কাছে সবসময় কম থাকে, তো জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন। কাগজি কাগজি পায়রা চোখ দেখানোর কিছু না, কালো চোখের পায়রা থাকে, পুরো ফ্রেশ পায়রা। একে আমরা ডাইরেক্ট আপনাদের ছেড়ে দেখাচ্ছি। কাগজি পায়রাটিকে আপনাদের ছেড়ে দেখাচ্ছি। খুব বড় সাইজের কাগজি পায়রা আছে। কাগজি পায়রার সাইজ আপনারা দেখুন। আপনারা অনেকবারই বলেছেন কাগজি বড় সাইজের আনতে, তো আজকে বড় সাইজের এসে গেছে কাগজি। খুব সুন্দর পেয়ার, দুটোরই গায়ে আলতা লাগানো আছে এবং সাইজ এবং স্ট্যান্ডিং সব কিছু আপনারা দেখতে পারেন। আপনাদের ছেড়ে দেখিয়ে দেওয়া হচ্ছে এক এক করে পায়রা। খুব সুন্দর পায়রা। এই কাগজি জোড়ার দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা আপনাদের কাগজি জোড়া আজকে নিয়ে এসেছি। যেখানে আপনারা সিঙ্গেল নর বা মাদি নিতে গেলে আপনাদের পাঁচশো ছশো এমনি দাম পড়ে যাবে, সেখানে মাত্র সাতশো টাকা আপনাদের জন্য পুরো ফ্রেশ একদম এ ওয়ান কোয়ালিটির ভালো জোড়া এনে নিয়েছি আজকে মাত্র সাতশো টাকা। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং যাকে দরকার অবশ্যই নিতে পারেন। মাত্র সাতশো টাকা এই কাগজি জোড়া পায়রা, টিম বাচ্চা গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না। পায়রা শুধু ভালো করে খাবার দাবার দিতে হবে এবং বাচ্চারও উড়ান খুব সুন্দর হবে। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই। এরপরে কিছু সিঙ্গেল পায়রা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো সবার থেকে আগে একটি চাপগলা কালশিলা এনেছি। তো কালশিলাটিকে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে, বাঁধানো গলা পায়রা এবং বাঁধানো লেজ। আসুন পায়রাটির চোখ আপনাদের দেখাই। পাথর চোখের পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা, খুব পুরনো গিরিবাজ পায়রা। জাস্ট পায়রার চোখ আপনারা দেখতে পারেন। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। খুব সুন্দর বড় সাইজের পায়রা, পায়রা ফেদার দেখেই আপনারা বুঝতে পারছেন। পায়রার লেজ কাটা আছে, পায়রার লেজ আপনাদের দেখাচ্ছি। এর পায়রার খাড়াবাজিও আছে এবং খুব ভাঁজ পায়রার। পায়রা একবার ছেড়ে দিলে হাইটে গেলে চার পাঁচ ঘন্টার পরেই একদম নিচে দেখা দেবে। খুব সুন্দর পায়রা, পায়রা গেট আপ দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। পায়রা জাস্ট আপনারা গেট আপ দেখুন, বাঁধানো গলা কালশিলা। নর পায়রা আছে, এই পায়রার দাম রেখেছি শুধুমাত্র ছশো টাকা। মাত্র ছশো টাকা আপনারা এমনি পুরো বাঁধানো গলা নর পেয়ে যাবেন শুধুমাত্র ছশো টাকা। এমনি নর আপনাদের বাইরে থেকে নিতে গেলে হাজার পনেরোশো এমনি দাম পড়বে, আমার কাছে পাবেন শুধুমাত্র ছশো টাকা। এত সুন্দর কোয়ালিটির নর, এত সুন্দর এত ভালো কোয়ালিটির নর মাত্র ছশো টাকা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। আসুন আপনাদের এর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে একটি খুব পুরনো জেনারেশনের একটি নর পায়রা এনেছি। জাস্ট আপনারা নরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কি পায়রা আছে। নরটিকে আপনারা দেখতে পারেন, খুব বড় সাইজের নর। পায়রার চোখ আগে আপনাদের দেখাই।
পায়রার চোখ দেখাই, পুরো পাথর, একদম পুরো ডিপ পাথর যাকে বলা হয়, ছোট্ট ঠোঁট, পাথর চোখ। পায়রা খুব পুরনো জেনারেশনের পায়রা, এসব পায়রা এখন পাওয়া খুবই মুশকিল, খুব কম লোকের বাড়িতেই আপনারা এসব পায়রা পাবেন। পায়রা ফেদার দেখাই, এত বড় ফেদার, সাইজ দেখলেই আপনারা বুঝতে পারবেন কত বড় সাইজের পায়রা। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, পুরো একদম সরু আর এবং লম্বা বডির পায়রা। এই নরের দাম রেখেছি মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা আপনারা এই নরও পেয়ে যাবেন শুধুমাত্র ছশো টাকা। এত সুন্দর কোয়ালিটির নর। এর বাচ্চা মিনিমাম শুধু ভালো মাদির সাথে জোড়া দিতে হবে এবং বাচ্চাকে খাবার দাবার ভালো দিতে হবে। বডি ফিট থাকলে গরমে সাড়ে পাঁচ ছ ঘন্টা আরাম থেকে টানবে পায়রা। মাত্র ছশো টাকায় এই নর পেয়ে যাবেন, শুধু মাত্র ছশো টাকা, এত সুন্দর কোয়ালিটির পায়রা। তো আসুন এর পরের পায়রাটিকে আমরা দেখাই। এরপরে আপনাদের কাছে একটি মাদি নিয়ে এসেছি, লেগদার লালশিলা মাদি। খুব রেয়ার জিনিস, এখনকার দিনে খুব কমই দেখা যায়। তো সবার থেকে আগে পায়রার চোখ আপনারা দেখুন, জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। লালশিলা লেগদার পায়রা, লাল ফুলের, খুব সুন্দর মাদি পায়রা, পুরো গরম মাদি আছে। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই এবং ল্যাজ দেখাই পায়রার, পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। পায়রা ফেস অফ বিউটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই লালশিলা লেগদার মাদির দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আপনারা এই মাদি পেয়ে যাবেন। এই মাদির বিভৎস ওরা এই গরমে বিভৎস পায়রা উড়েছে এবং এর বাচ্চা করলে ওর বাচ্চাও ভালো দম দেবে। তো যেও নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র সাতশো টাকায় লালশিলা লেগদার পায়রা পাওয়ার জন্য। এই পায়রা খুবই রেয়ার, এখনকার দিনে খুবই কম পাওয়া যায়। মাত্র সাতশো টাকায় এই পায়রা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আসুন এর পরের পায়রাটি আমরা দেখাই। এরপরে আপনাদের কাছে আরেকটি মাদি পায়রা এনেছি, লালদুমা পায়রা, লালদুমা ম্যাড্রাস পায়রা, লেগদারের পেটের বাচ্চা। আপনাদের আগে যে পায়রাটা দেখালাম সেই মা বাবার পেটের এটাও বাচ্চা আছে। আপনারা জাস্ট পায়রাটিকে দেখতে পারেন। পায়রাটি হলুদ চোখের হয়েছে, কিন্তু লেগদারের চোখে ভাব আছে। এর বাচ্চা যদি লেগদার নরের সাথে জোড়া দেন, এর বাচ্চা অবশ্যই লেগদার হবে। জাস্ট পায়রার চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাস দেখাই, লাল দোমা পুরো। এই কালারের ম্যাড্রাস পায়রা খুবই এখনকার দিনে রেয়ার, খুব কম পাওয়া যায় এই ধরনের পায়রা। পায়রা জাস্ট ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন এবং একদম অ্যাক্টিভ পায়রা, পায়রা একদম হাতে থাকতে চাইছে না, পুরো গরম মাদি আছে। নিয়ে গেলেই আপনারা অবশ্যই জোড়া করে ডিম বাচ্চা করাতে পারেন। খুব সুন্দর পায়রা আছে, পায়রা জাস্ট কোয়ালিটি দেখুন, মাদি পায়রা। আজকে যত যা পায়রা আনা হয়েছে সব একদম সুপার কোয়ালিটির পায়রা আছে। এই মাদির দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আপনারা এই মাদি পেয়ে যাবেন, শুধুমাত্র সাতশো টাকা। এত সুন্দর কোয়ালিটি, এত রেয়ার, এত পুরোনো জেনারেশনের পায়রা মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র সাতশো টাকা এমনি লালদোমা পায়রা, পায়রা পায়ে পাঞ্জা আপনাদের দেখাই এবং ফেস অফ বিউটিটা দেখাই, মাত্র সাতশো টাকায় মাদি পায়রা। তো এরই সাথে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং বেল নোটিফিকেশন অন করে ওরে প্রেস করে দেবেন। এবং আপনাদের যত ভাইদের এমনি পায়রা ভালো ভালো দরকার থাকে খুব কম পয়সা, আপনারা ভিডিওতে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাদের কাছে আগামী দিনে আরও ভালো ভালো পায়রা আসবে, তো ভিডিও লাইক করতে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের যা কেউ লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। এবং এছাড়া পায়রার অসুখ বিসুখ যা হয় আপনারা ফোন করে অবশ্যই জিজ্ঞেস করে নিতে পারেন, সবসময় অলোক ভাই আপনাদের কাছে আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।